আমার আম্মা কত কষ্ট করে দুধ দিয়েছিল বাড়ি থেকে, সেই দুধ আনার পরে দুধগুলো সব কেটে গেছে। দেখতেছেন অবস্থা কি অবস্থা, কেটে গেছে। এখন এই ছানা দিয়ে কি করব, কিছুই তো আর হবে না। তো ভাবলাম এখন ভাবছি এটা দিয়ে দেখি মিষ্টি বানানো যায় কিনা। তো ছানাগুলোকে দেখেন ভালো করে যে ছেঁকে সুন্দর করে ছেঁকে নিয়েছি, ছেঁকে পানি ঝরার জন্য অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এগুলোকে হাতে ডলে নিতে হবে, কিন্তু হাতে ডলে নিলে হচ্ছিল না বলে ব্লেন্ডার করে নিয়েছি। নেয়ার পরে কি সুন্দর একটা মিহি হয়ে গেছে। এটার ভিতরে আমি এখন অন্য অন্য প্রসেসগুলো করব, দেখা যাক কি হয়। কি মিষ্টি হবে আমি জানি না, তারপরও আমি কিন্তু ট্রাই করতেছি। তো এর ভিতরে দেখেন আমি নিয়ে নিয়েছি আটা, এখানে ময়দা নেই, ময়দা আনার কোনো টাইমও নেই। এখন আমি এটার ভিতরে দিয়ে দেব, যেহেতু ছয় কেজি দুধ সেহেতু চার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এতে চিনি, পাঁচটাই দিলাম। এটাকে মাখিয়ে নেব ভালো করে, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এতগুলো দুধ বলেন নষ্ট করা যায়? আর আমার আম্মা কি কষ্ট করে পাঠাইছে, মানা করলেও শোনে না। আর কি সমস্যা ছিল আল্লাহ জানে, এত সুন্দর করে জাল দিয়ে রাখলাম। তারপরও এটা কিন্তু অনেক সময় ছানাগুলো হাত দিয়ে করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, তো ব্লেন্ডার করে নেবেন। যে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এটা কিন্তু এই যে হাতের এই যে এটা দিয়ে আর কি, এই যে যত সুন্দর মাখানো এটা হবে তত কিন্তু মানে মিষ্টিটা পারফেক্ট হওয়ার থাকে। যেহেতু কাটা ছানা, ফ্রাই প্যান কোথায়? এই দেখেন সুন্দর করে যে মথে নিয়েছি, নেওয়ার পরে কি সুন্দর একটা ডো হয়েছে। খুব বেশি কিন্তু দেয়া যাবে না, আমি কিন্তু আটা দিয়েছি, দেখা যাক কি হয়, আটা দিয়ে হয় নাকি। আর চিনি দিয়ে এই দেখেন
তেল বের করে আম্মা।
শিরাটা আগে তৈরি করি নাই, কাপ তো নাই, আমি এই যে এটার মেপে দিচ্ছি। এক, আমি বেশি দেব না, অত মিষ্টি কেনা কে খাবে।
এখন এর ভিতরে আমি পানি দিয়ে দেবো। এত মাপা তো করতে পারবো না,
হ্যাঁ, আটটু আটটু ওর মধ্যে ঢোক। আমি বুঝলাম না, খাবাই বই ওরা নে। আমি দেখা শিখতাম।
আল্লাহ,
তুমি তো দেখো।
যতটুকু যা হয় আর কি এর ভিতরে, কারণ খুব বেশি চিনি কেউ পছন্দ করে না। এর ভিতরে দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য লবণ দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দেবো আমি একটু লেবু রস। লেবু রসটা দিলে কিন্তু চিনিটা ইয়ে হয়ে যাবে না, আর ফ্লেভারটা সুন্দর আসবে। দিলেও দিতে পারে, নাইলে কেউ এলাচ দারচিনি দিলেও হয়। নেব এই দেখেন এরকম করে করে সব মানে এসে এখানে দাঁড়ায় রয়েছে।
সে মিষ্টি কালকে বানাই দিবি।
এই দেখেন, এই যে আমাকে রাইসা পারলে চুলোর মধ্যে ঢুকে যায়, এরকম অবস্থা। এই যে চুলা, এই যে রাইসা ঢুকে যাচ্ছে চুলার মধ্যে। হ্যাঁ, আপনি মিষ্টি বানাচ্ছে, ওর দেখা লাগবে, গরম গরম লাগবে।
ও দেখা চিনি খায়।
আর এই দেখেন এরকম করে নিয়ে সুন্দর করে, যত সুন্দর কিন্তু মানে ডলা হবে তত কিন্তু মিষ্টিটা সুন্দর হবে। এর চেয়ে আমি মনে করি যে ব্লেন্ডার করে নিলেই সবচেয়ে সুন্দর। তারপরে হাত দিয়ে করে নেবেন, বাস। এই যে সুন্দর একেবারে করে নিতে হবে। এই যে এইভাবে করে আমি সবগুলো বানাই নিয়ে আসতেছি। ছয় কেজি দুধে পঁয়ষট্টিটা, এই যে পঁয়ষট্টিটা মানে মিষ্টি হয়েছে। এখন যদি পারফেক্ট হয় তাহলে যে হবে। এখন আমি শিরাটা উতরানো পর্যন্ত অপেক্ষা করবো, উতরাই গেলে আমি এটা দিয়ে দিব।
এখন এটা আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে উতরাচ্ছে। আল্লাহ আল্লাহ করতেছে যেন পারফেক্ট মিষ্টিটা হয়। আর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দেবো। পনেরো মিনিট মিনিটের মতো জ্বালিয়ে নিয়েছি, তার বেশি হবে। এই যে দেখেন রসগোল্লার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। আমি একটা আপনাদের দেখাই, না হলে বুঝতে পারবেন না। এই যে কেমন হয়েছে বলেন তো। আমি এটা বাটিতে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন
খুব সুন্দর
কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে।
মিষ্টি,
এটা আমি কিছুক্ষণ এমনি ঢেলে রেখে আর কোনো কিছু করাই লাগবে না। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। চুলা বন্ধ করে দিলেই বুঝতে পারবেন কেমন হয়েছে। হুম,
খুব সুন্দর।
অসাধারণ হয়েছে, মানে যেটা কল্পনার বাইরে।
তো বুঝতেই পারছি না ওই।
হ্যাঁ, ইয়াসমিন বলতেছে হবে কিনা হবে কিনা। দেখেন, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার আম্মা যে এতগুলো দুধ দিয়েছে আর দুধগুলো যে নষ্ট হয়ে গেছিলো সেটা আমার কিছুটা হলেও কষ্টটা কমছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।